আমরা দেখেছি আপনি সবসময় আপনি বডিগার্ড নিয়ে চলাফেরা করতে পছন্দ করেন। আসলে মানে কেন এই ব্যাপারটা? মানে একটা বলিউড বলিউড ভাব, এগুলো কি নিজেকে secure রাখার জন্য নাকি?
<chuckles> আসলে যখন <clears throat> অ্যাকচুয়ালি যখন কোনো প্রোগ্রামে চিফ গেস্ট হয়ে যাই, তখন ওই প্রোগ্রামে দেখা যায় যে আমার সাথে বডিগার্ড থাকতে হয়।
হুম।
Because ওখানে অনেক বেশি ক্রাউড হয়, মানুষ থাকে।
হুম।
তো দেখা যায় বাউন্সার থাকেই।
তারা কি প্রোটেক্ট করে আপনাকে?
হ্যাঁ, তখন দেখা যায় যে অনেক বেশি জনগণের মধ্যে এটা দেখা যায় যে অনেক ভিড়ের মধ্যে অনেক ক্রাউড হলে তখন দেখা যায় আমাদের প্রবলেম হয়।
হুম। হুম। হুম।
উপরে
তাদের নিয়ে সব জায়গায় যান?
সব জায়গায় যাওয়া হয় না। বিভিন্ন যখন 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 নাকি কোনো একটা প্রোগ্রামসে আমি যাই, তখন তো অবশ্যই বাউন্সার থাকে, এটা সবাই করে।
ডেটে গেলে তাদের নিয়ে যাওয়া হয়? হুম। হুম।
কিন্তু অবশ্যই আমার পার্সোনাল লাইফে তখন আমি অবশ্যই কাউকে রাখবো না। সেটা আমার একান্ত Personal life.
আচ্ছা।
WhatsApp.
আল্লাহ! <chuckles> আপনি কি ভার্জিন?
অফ কোর্স আমি ভার্জিন।
এখনো কিভাবে নিজেকে ভার্জিন দাবি করেন? এতগুলো প্রেম করেন?
অবশ্যই ভার্জিন। প্রেম করলে কি সে ভার্জিনতা নষ্ট হয়ে যায়? প্রেম এক জিনিস আর ভার্জিনতা হারিয়ে ফেলা আরেক জিনিস।
হতেই পারে। কেন আপনার গার্লফ্রেন্ডদের কি টাইম দিতে হয় না?
টাইম দিলেই কি আমার ভার্জিনতা নষ্ট হবে এরকম কোনো কথা আছে?
আচ্ছা, কেন আপনার কোনো চাওয়া পাওয়া নেই?
অফ কোর্স সেটা বিয়ের পর, বিয়ের আগে না।
বিয়ের আগে না, তাই এখনো ভার্জিনিটি নষ্ট হয়নি?
অফ কোর্স অবশ্যই, হ্যাঁ, অবশ্যই আমি ইনটেক।
আচ্ছা। আচ্ছা, আমরা এখন আপনাকে দুইটা ধাঁধা জিজ্ঞেস করব।
হুম।
এমন কি জিনিস যা সবাই গোপনে ঢোকায় আর ঢোকানোর পর কি হলো সেটা দেখার জন্য তাকিয়ে থাকে? এটা আমরা রেগুলার সবাই ইউজ করি।
কি আরেকবার?
এমন কি জিনিস যা সবাই গোপনে ঢোকায় আর ঢোকানোর পর কি হলো সেটা দেখার জন্য তাকিয়ে থাকে? এটা আমরা প্রতিদিনই ব্যবহার করি।
বলতে পারবো না।
আপনিও করেন, বাসা থেকে বের হওয়া বা ঢোকার সময় করেন।
ও জুতা?
এটা একটু না না,
মোজা? গোপনে ঢুকায়া আবার
হ্যাঁ, আবার এটা ঢোকানোর পর কি হলো সেটা দেখার জন্য তাকিয়ে থাকে। এটা খুব মানে না, এটা কি আমরা ঢোকানোর পর কি দেখি?
ঘড়ি? হ্যাঁ, এই যে দেখি কয়টা বাজে।
না, সবসময় তো দেখি না।
ওইটা সবসময় দেখতে হয় ঢোকানোর পর?
হ্যাঁ, দেখি, চেক করি।
ড্রেস? ড্রেস?
না,
পরে টরে? তাহলে কি বলবে এটা?
এটা হতে পারে চাবি।
ও চাবি।
হ্যাঁ, আমরা তো দেখি। আচ্ছা।
ও আচ্ছা, আচ্ছা। আমি ধাঁধায় কিন্তু খুব কাঁচা। আমি ধাঁধা অত ভালো পারবো না।
আচ্ছা, কোন জিনিসটা সবসময় ভেজা থাকে?
জিহ্বা।
একদম কারেক্ট অ্যান্সার, thank you. আপনি যদি নিজের সম্পর্কে কিছু বলতেন বা দর্শককে আপনি কি বলতে চান?
Most welcome. দর্শককে এতটুকুই বলবো যে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ মাইন্ডে থাকবেন। যে কোনো মানুষকে খুব পজিটিভলি দেখবেন এবং তার খারাপ গুণ থাকে সেটা না দেখে পজিটিভ গুণটা আমরা দেখব। আর মানুষের ভালোটা নিব, খারাপটা বর্জন করব।
হুম।
আরও আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।
দোয়া করবেন।
<chuckles>
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত। ভাইয়াকে সাথে পেয়ে অনেক ভালো লাগলো। দেখা হবে নেক্সট কোনো শোতে নেক্সট কোনো সেলিব্রিটিকে নিয়ে। ততক্ষণ চোখ রাখুন আমাদের সিক্রেট শোয়ের পর্দায়। আল্লাহ হাফেজ।